এই জার্নালে প্রথম যে প্রবন্ধটি রয়েছে সেটি হলো বন্যায় সৃষ্ট দুর্যোগ, ভয়াবহতার কারণ ও প্রতিকার, লিখেছেন নূরুল করীম আকরাম। এখানে তিনি তুলে ধরেছেন যে বাংলাদেশের এই ভয়াবহ বন্যায় ভারতীয় আগ্রাসন কতটা ছিল এবং আমাদের নিজেদের কতটা দুর্বলতা ছিল। এত বড় যে বন্যা হবে মানুষ যে আসলে চিন্তা করতে পারেনি, তার একটা উদাহরণ দিতে গিয়ে তিনি বলেছেন, আমার এক মামাতো ভাই বন্যার পানি বাড়ির দহলিজে চলে আসার পর আনন্দে মাছ ধরতে নেমেছে। কয়েক ঘন্টা মাছ ধরায় এতটাই বিভোর ছিল যে তারপর যখন তিনি ঘরে ঢুকলেন তখন তার ঘরের ঢেউ খেলছে কয়েক ফুট পানি। রাতারাতি বা দিনাদিনই এমন এক মহাকাণ্ড ঘটে গেছে যা মানুষ বুঝে ওঠার আগেই সব সমগ্র অঞ্চলের চিত্র পাল্টে দিয়েছে। এই প্রবন্ধের শেষের দিকে তিনি বন্যা কবলিত অঞ্চলের মানুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিয়েছেন, যেগুলো তাদের অবশ্যই ফলো করা উচিত এবং যারা সামাজিক সংগঠনগুলো আছে বা সমাজসেবা করে যে ব্যক্তিরা আছে তাদের ওই অঞ্চলের মানুষের জনে জনে কানে কানে পৌঁছে দেওয়া উচিত। যেমন তিনি একটা বিষয় এখানে উল্লেখ করেছেন, সেটি হলো যে জরুরি একটি পাত্র
বন্যার প্রস্তুতি হিসেবে।
আলোচনা আছে, বন্যা শেষে কি করতে হবে সেগুলো বলা হয়েছে। এই জার্নালের দ্বিতীয় প্রবন্ধটি লিখেছেন শরিফুল ইসলাম রিয়াদ। প্রবন্ধটি হলো একটি সফল বিপ্লবের সাক্ষী বাংলাদেশ। পুরোটা পরে শোনাবো না। এই প্রবন্ধের মধ্যে মাঝে একটি অংশ রয়েছে যেটি আমাদের জেনজি প্রজন্ম নিয়ে লেখা। জেনজি প্রজন্মের চিন্তাগত বৈশিষ্ট্য, এদের অর্গানাইজিং পাওয়ার সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে একেবারে অল্প লাইনে। আমি সেটি একটু পড়ে শোনাচ্ছি। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জানা ছিল না সময়ে সময়ে অনেক বড় প্রতিষ্ঠান, সরকার অথবা রাজনৈতিক দল অনেক ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে একটি জেনারেশনের পর আরেকটি জেনারেশনের পরিবর্তন ধরতে না পারার কারণে। ক্ষমতাসীনরা বুঝতে পারল না এ জেনজি নিজেদের গঠন করেছে ভিন্ন রূপে। এদের কথা বলার, আইডিয়া নেওয়ার ও পড়াশোনা করার জায়গা হলো ফেসবুক, ইউটিউব আর টুইটার। এদের বেড়ে ওঠার ধরনটাই ডেম কেয়ার। আন্দোলনের শুরুতে ওরা সরকারের পতন চায়নি, চেয়েছিল সরকারের মনোভাব আর কার্যক্রমের সংস্কার। কিন্তু যখন সরকার তার জায়গায় অনড় থাকলো, আন্দোলন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, তখন ওই শিক্ষার্থীরা সরকার পতনের আওয়াজ বড় করতে লাগলো। প্রধানমন্ত্রী তাদের অপমান করেছে, তারা রাস্তায় আন্দোলনে চলে এসেছে। ছাত্রলীগ তাদের পিটিয়েছে, তারা আরো বেশি অপমানিত হয়েছে, আন্দোলন আরো তীব্র করেছে। অন্যদিকে গুলি করাটা ছিল ভীমরুলের চাকে ঢিল মারার মতো ব্যাপার। শিক্ষার্থীরা শুধু নিজেরাই রাস্তায় নামেনি, তারা সকল শ্রেণী পেশার মানুষকে রাস্তায় নামাতে পেরেছে, তাদের বাবা মাকেও আন্দোলনে সামিল করতে পেরেছে। এটাই এ জেনারেশনের কারিশমা, অর্গানাইজিং পাওয়ার। এই প্রবন্ধটি পড়ার সময় আপনার মনে হবে আপনি জুলাই বিপ্লবের মধ্যেই ডুবে আছেন। অল্প কয়েকটি পৃষ্ঠায় এত সুন্দরভাবে জুলাই বিপ্লবটাকে তুলে ধরা হয়েছে, যা আবার নতুন ভাবে আপনাকে চিন্তা করতে বাধ্য করবে জুলাই বিপ্লব নিয়ে।